কারচুপি নির্বাচন করায় বাংলাদেশ সেনাবাহিনী এবং মিশনের ওপর মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণা, pinaki bhattacharya এর প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে ভারতের হস্তক্ষেপ, আন্তর্জাতিকভাবে তদন্ত শুরু, চাপে প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, এই প্রশ্নের উত্তর জানা খুবই প্রয়োজন, কারণ এর উত্তর থেকে বোঝা যাবে আজ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী থেকে বাংলাদেশকে যে বাদ দেওয়ার দাবি উঠেছে তা কার্যকর হলে বাংলাদেশের মর্যাদা, বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের কূটনীতির গুরুত্ব এবং শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী সাধারণ সৈনিক থেকে শুরু করে জুনিয়র লেভেলের অফিসারদের যে অপূরণীয় ক্ষতি হবে তার জন্য প্রকৃত দায়ী কে বা কারা। pinaki bhattacharya আরও বলেন, গত বছর আমরা দেখেছি র্যাব এবং তার শীর্ষ কর্মকর্তার ওপর মার্কিন নিষেধাজ্ঞা জারি করেছিল, যার ভিত্তি ছিল র্যাবের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। আমরা তো জানি যে র্যাবের সদস্যদেরকে পুলিশ সেনাবাহিনী থেকে নেওয়া হয়। এইসব বাহিনী যারা র্যাবে কাজ করছে তাদের বিরুদ্ধে ইতোমধ্যে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মহল থেকে অভিযোগ উঠেছে। pinaki bhattacharya বলেন, র্যাব সদস্যদেরকে পুলিশ সেনাবাহিনী থেকে নেওয়া হয়। এইসব বাহিনী যারা র্যাবে কাজ করছে তাদের বিরুদ্ধে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মহল থেকে অভিযোগ উঠেছে। এই যে গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী সংস্থা র্যাব কিংবা ডিজিএফআই যারা কাজ করছে এমন কোনো পুলিশ সদস্যকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জাতিসংঘের কার্যক্রম প্রেরণ করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই করা হয়েছে এবং কারা কারা সেটা আমরা জানি, সেটা আন্তর্জাতিক সংস্থাগুলোও জানে, সেনা এবং পুলিশ বাহিনীর সদস্যরাও জানে। pinaki বলেন, বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে কাঠারানী হাসিনা নিজেই। সুতরাং মানবাধিকার লঙ্ঘনকারী সেনা সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম প্রেরণের জন্য ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে প্রধানমন্ত্রী হাসিনার বর্তমান ও প্রাক্তন সেনাপ্রধানরা। তো সেনাবাহিনীর সদস্য ভাই বোনেরা শোনেন, আজকে যদি চরম মিথ্যাবাদিতার কারণে বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা কর্মসূচি থেকে বাদ পড়ে এবং তাতে যদি বাংলাদেশ এবং আন্তর্জাতিক সুনাম চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আপনাদের কপাল পড়ে, তাহলে আপনাদের পরিষ্কারভাবে বুঝতে হবে এবং সার্বক্ষণিকভাবে মনে রাখতে হবে এর জন্য প্রধান দায়ী ব্যক্তি হচ্ছে বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা কিন্তু এখন ভালোভাবে টের পাচ্ছে তার গলার ফাঁস ধীরে ধীরে টাইট হয়ে আসছে। ইদানিং হাসিনা আমেরিকার বিরুদ্ধে যে বিষেধাগার করছে সেটা এই কারণেই। হাসিনা আরও বলছে, আমেরিকা নাকি তার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল এবং সে সেটা দেবে না, এই জন্য নাকি আমেরিকা তার উপর খেপে গেছে। উনিশশো একানব্বই সালে নির্বাচনে হাসিনা হেরে গিয়ে বলেছিল সূক্ষ্ম কারচুপি হয়েছে। দু হাজার এক সালে নির্বাচনে হেরে গিয়ে বলেছিল যে আমেরিকা বঙ্গোপসাগরে তেল চেয়েছিল, এটা না দেওয়ায় নাকি তাকে নির্বাচনে ফেল করে দিয়েছিল। ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সম্প্রতি বলেছেন, ভারত তার প্রতিবেশী দেশগুলোর সকল রাজনৈতিক দলের সাথে কাজ করতে প্রস্তুত। এর মানে হলো আওয়ামী লীগ এখন আর তাদের এক নম্বর পছন্দের তালিকায় নেই। pinaki bhattacharya বলেন, বাংলার মানুষকে গণতন্ত্র প্রতিষ্ঠার ধাপ্পা দিয়ে, মুক্তির ধাপ্পা দিয়ে, স্বাধীনতার ধাপ্পা দিয়ে শেখ মুজিব ক্ষমতা পেয়ে তিন বছরের মধ্যে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল, যেটা আইয়ুব খানও করেনি। বাংলাদেশের মানুষকে এরকম ধাপ্পা দেওয়ার করুণ পরিণতি আমরা আগেও দেখেছি, ভবিষ্যতেও নিশ্চিতভাবে আবার দেখব। কিন্তু এই আমেরিকাকে ধাপ্পা দিলে কি হতে পারে আসেন এই বিষয়টি একটু বোঝার চেষ্টা করি। pinaki bhattacharya বলেন, কাঠরানি হাসিনার মতোই দুর্বৃত্ত শাসক ছিল একসময়ের পানামার রাষ্ট্রপ্রধান, তার নাম ছিল নরিয়েগা। দু হাজার আট সালে আমেরিকার সহায়তায় হাসিনা ক্ষমতায় এসেছিল, তেমনি নরিয়েগাও আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে পানামার শাসনভার গ্রহণ করেছিল। ক্ষমতা আসার পর থেকে হাসিনা যেভাবে গণতন্ত্র হত্যা, গুম, খুন, ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তেমনি নরিয়েগাও ধীরে ধীরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার এই সমস্ত কর্মকাণ্ড আমেরিকার কাছে অসহ্য হয়ে পড়ে। উনিশশো অষ্টআশি সালে আমেরিকার আদালতে তাকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে। নরিয়েগা তখন হাসিনার মতো আমেরিকার বিরোধিতা করতে শুরু করে। তখন পানামায় যে মার্কিন সেনাবাহিনীর সদস্য ছিল এবং তাদের পরিবার ছিল, তাদের উপর বিভিন্ন হয়রানিমূলক কাজ করতে শুরু করে নরিয়েগা, এমনকি তাদেরকে শারীরিকভাবেও লাঞ্ছনা করে। নরিয়েগা তখন প্রকাশ্যে বলে বেড়ায় সে আমেরিকাকে পরোয়া করে না, যেমন হাসিনা এখন বলে বেড়াচ্ছে মার্কিন স্যাংশন খেলে আমাদের কিছুই হবে না। নরিয়েগা সোভিয়েত ইউনিয়ন, কিউবা, মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। একইভাবে হাসিনা এখন মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। pinaki bhattacharya বলেন, উনিশশো উননব্বই সালে মে মাসে পানামা নির্বাচন ভণ্ডুল করে দেয়। একই রকমভাবে হাসিনা যেভাবে নির্বাচন ভণ্ডুল করে দিয়েছে এবং বিরোধী দলের নেতাকর্মীদের ওপর লেলিয়ে দেয় তার বাহিনীদের। নরিয়েগা যা যা করছে হাসিনাও তাই তাই করছে। এক পর্যায়ে নরিয়েগা বলে বসে, পানামা আমেরিকার সাথে যুদ্ধ অবস্থায় আছে। বিভিন্ন উস্কানির মুখে অত্যন্ত ধৈর্যের সাথে আমেরিকা নরিয়েগাকে শুধরানোর সময় দিয়েছিল, যেভাবে হাসিনাকে শুধরানোর সময় দিয়েছে আমেরিকা। কিন্তু এক পর্যায়ে আমেরিকা ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নরিয়েগা পানামা নির্বাচন ভণ্ডুল করার কিছুকাল পরে ওয়াশিংটন সিদ্ধান্ত নেয় নরিয়েগাকে জীবন্ত আটক করা। পরবর্তীতে নরিয়েগাকে আটক করে এবং বাকি জীবন কাটাতে হয় আমেরিকা ও ফ্রান্সের কারাগারে এবং ফ্রান্সে বন্দী হিসেবে মৃত্যুবরণ করে নরিয়েগা। pinaki বলে, নরিয়েগার পরিণতির কথা উল্লেখ করলাম এই কারণে যে এর সাথে হাসিনার কর্মকাণ্ডের অনেক মিল আছে। এরা দুজনেই আমেরিকার সাহায্যে ক্ষমতায় গিয়েছে, দুজনে গণতন্ত্র হত্যা করেছে এবং নির্বাচন ভণ্ডুল করেছে। নরিয়েগা আমেরিকার সৈন্যদের লাঞ্ছিত করেছে, আর হাসিনার দলের নেতাকর্মীরা মার্কিন রাষ্ট্রদূতের লাঞ্ছনা এবং হত্যার হুমকি দিয়েছে। হাসিনা ক্ষমতা আসলো আমেরিকার সাহায্যে ওয়ান ইলেভেন ঘটিয়ে আর বন্ধুত্ব করছে চীন রাশিয়ার সাথে। এটি অবিকল নরিয়েগার মডেল। হাসিনা নিজে আমেরিকার বিরুদ্ধে প্রত্যেকদিন বাগযুদ্ধে অবতীর্ণ হচ্ছে। pinaki বলে, আমেরিকা হুট করে কোনো কিছু করে না, তারা কোনো কিছু করবে বলে সিদ্ধান্ত নিলে সেটার বিস্তারিত পরিকল্পনা করে অগ্রসর হয়। কোন পর্যায়ে কি সিদ্ধান্ত নিতে হবে সেটা তার আগে থেকে ঠিক করে রাখে। যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে তাকে তারা শেষ পর্যন্ত শোধরানোর সকল সুযোগ দেয়। এ যাবৎ আমেরিকা তার সাথে অত্যন্ত ধৈর্যের সাথে হাসিনার সাথে ডিল করেছে। ডোনাল্ড লু চিঠি ছিল তাদের শেষ প্রচেষ্টা। শেখ হাসিনা প্রতারণামূলকভাবে তা প্রত্যাখ্যান করেছে, ফলে তার সাথে আমেরিকার আর কোনো ডিল নেই। তার তাই এই অবৈধ সরকারের সাথে আমেরিকা আর তার রাষ্ট্রদূত পিটার হাসের আর কোনো কাজকর্মই থাকলো না। এটিকে বলে ডিসএঙ্গেজমেন্ট। আমেরিকা হাসিনা সরকারের সাথে ডিসএঙ্গেজমেন্ট পর্বে চলে গেছে, অর্থাৎ নিত্যদিনের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে। এরপর আসছে অ্যাকশন পর্ব, যার আলাপও ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে।
এর মধ্যে আপনারা দেখেছেন ব্লিংকেন ঘোষণা দিয়েছে যে তারা অত্যাচারিত পোশাক শ্রমিক কল্পনা আক্তারের পাশে দাঁড়াবে। কল্পনা আক্তার হলো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের নেতা। আবার মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আইএমএফ এবং বিশ্বব্যাংক ঢাকার প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে। সুতরাং বাণিজ্য স্যাংশন এবং দ্বিপাক্ষিক সহ বহুপাক্ষিক আর্থিক সহায়তা স্থগিতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর আমেরিকা বাংলাদেশকে যেভাবে অ্যাক্টিভ ডিপ্লোমেসি করেছে, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের সপক্ষে তার ভগ্নাংশ করেনি কম্বোডিয়ায়। অথচ কম্বোডিয়া সাজানো নির্বাচনের পরে সেই দেশের উপরে আর্থিক এবং বাণিজ্য অবরোধ জারি করে আমেরিকা। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে হাসিনা নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে শত্রুতার ভূমিকা অবতীর্ণ হয়েছে। সেখানে যে কি ঘটবে সেটা বোঝার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নেই। pinaki bhattacharya বলেন, ইন্ডিয়া তো আমেরিকাকে চেটে খায়, আর এমনকি চীন রাশিয়া এক হলেও আমেরিকার হাত থেকে হাসিনাকে বাঁচাতে পারবে না। পিশাচিনী কাঠারানির পাপের পেয়ালা পূর্ণ হয়ে গেছে। একতরফা নির্বাচন করাই হাসিনার অন্ত্যেষ্টিক্রিয়া। ডোনাল্ড লু চিঠি ছিল হাসিনার জন্য শেষ সুযোগ। হাসিনা সে সুযোগ নেয়নি, কারণ সে নিশ্চিত একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে সে হেরে যাবে এবং বিপুলভাবে পরাজিত হবে। কিন্তু নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ নেবে হাসিনা কঠিন মর্মান্তিক পরিণতি হবে। আমেরিকার কাজ আমেরিকা করবে, আর আমরাও বসে নেই। আমরা খুব ভালোভাবে জানি হাসিনাকে সমূলে উৎখাত করতে না পারলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চিরকালের জন্য ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। শুধু তাই না, হাসিনা যদি জিতে যায় তাহলে আরেকটি ম্যাচাকার করবে বিটিআর হত্যাকাণ্ডের মতো, সমস্ত দেশপ্রেমিক লোকেদেরকে মেরে ফেলবে। pinaki বলেন, এদেশে কাঠারানী হাসিনা, বাকশালী এবং বিদেশি মদতকারীদের স্থান হবে না। এই পবিত্র ভূমি থেকে তাদের চিরদিনের জন্য জয় বাংলা করে দেবে। কাঠারানীর লাঠিয়াল বাহিনীর ডার্টি ডজনের তালিকা দেওয়া হয়েছে। বিচার বিভাগ প্রশাসনের তালিকা হচ্ছে, খুব শীঘ্রই তালিকা প্রকাশ করা হবে। এদের একজনকেও ছাড় দেওয়া হবে না। বাংলার মাটিতে তাদের বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবেই হবে। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ সত্তর পার্সেন্ট ভোট পেয়েছিল। বাংলাদেশে হাসিনা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেত, কিন্তু এখন দুই থেকে তিন পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারে না। তার মানে সাতানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ বিরোধী নির্বাচনে, এটাই আমাদের জয়। pinaki বলেন, সাতই জানুয়ারি নির্বাচনে কেন্দ্রে ভোট কাউন্ট হয়েছে কিভাবে সেটা আসেন দেখি। শেখ হাসিনা নির্বাচনী আসন গোপালগঞ্জ তিন। এই আসনে একটি কেন্দ্র পশ্চিম মুন্সিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো তেইশ জন, আর রেজাল্টে ভোট পেয়েছে তিন হাজার তিনশো বত্রিশ জন। ভোটার সংখ্যা থেকেও নয় জন বেশি ভোট হয়েছে। হাসিনাকে ভালোবেসে কবর থেকে উঠে এসে তারা ভোট দিয়ে গেছে মনে হয়। উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে গাজী গোলাম মোস্তফা ঢাকা দশ আসনে ভোটার ছিল এক লাখ বাষট্টি হাজার, তার মধ্যে এক লাখ দশ হাজার ভোট পেয়েছিল। আর শেখ মুজিব দাঁড়িয়েছিল ঢাকা পনেরো আসনে, ভোট পেয়েছিল এক লাখ পাঁচ হাজার। মুজিবের লাসপেন্সার গোলাম মোস্তফা পেয়েছে এক লাখ দশ হাজার আর মুজিব পেয়েছে এক লাখ পাঁচ হাজার। মুজিবের থেকে গোলাম মোস্তফা বেশি ভোট পেয়ে গেছে দেখতে কেমন দেখায়, তাই মুজিবের ভোট বাড়িয়ে এক লাখ চোদ্দ হাজার করা হয়। ওই আসনে মোট ভোটারের সংখ্যা ছিল এক লাখ আটত্রিশ হাজার। ভোট ডাকাতিতে মুজিবের থেকে হাসিনা ছাপিয়ে গেছে। pinaki bhattacharya বলেন, এখন আমাদের করণীয় কি? আমরা আগেই ধরে নিয়েছিলাম আওয়ামী লীগের সাপোর্টাররা দশ পার্সেন্ট, কিন্তু এখন দেখলাম এটা দুই থেকে তিন পার্সেন্ট। ভোট বর্জনের ডাক দিচ্ছিলাম আমরা, তার মানে পাবলিক আমাদের ডাক শুনেছে, পাবলিক আমাদের পেছনে আছে। আওয়ামী লীগ শত চেষ্টা করেছে কেন্দ্রে ভোটার আনার জন্য, কিন্তু পারেনি।
উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী পরাজয়ের আগের মুহূর্তের মতো। হাসিনাকে যাওয়াই লাগবে, আমেরিকা স্যাংশন দিক আর না দিক। যে সাতানব্বই পার্সেন্ট জনতা যারা নীরব প্রতিবাদ জানিয়েছে, আমাদের কর্মসূচিতে সমর্থন জানিয়েছে হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে, তাদের ভগ্নাংশকে মাঠে নামাতে পারলেই আমাদের বিজয়। আমরা আকাশ ফুঁড়ে আসবো, আমরা পাহাড় ভেঙে আসবো, আমরা প্লাবনের বেগে আসবো, জলোচ্ছ্বাসের মতো আসবো সংগঠিত হয়ে। আমাদের কাজ এই নীরব প্রতিবাদের ভাষা দেওয়া, তাদেরকে আমাদের রাস্তার সংগ্রামে সামিল করা। এই কাজ আমাদের আমাদের এই রাজনৈতিক প্রত্যাখ্যানকে রাজনৈতিক সংগ্রামে রূপ দিতে হবে। আমাদের প্রাণে প্রিয় মাঠের লড়াইয়ের কর্মীরা হাসিনা বিরোধী সকল শক্তিকে ভেদাভেদ ভুলে এক লক্ষ্যে আজ থেকে আসেন, আমরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি। আমাদের মায়েদের আমরাই ডাকাতের হাত থেকে রক্ষা করব আমাদের নিজেদের শক্তিতে, আমাদের নিজেদের হিম্মতে। আন্তর্জাতিক শক্তির সাহায্য যদি পাই মোস্ট welcome, না পাইলেও ক্ষতি নেই। Hasina your days are number. বাংলার মাটিতে হাসিনার বিচার হবে, সেই দিন বেশি দূরে না। সেই দিনের জন্য তুমি তৈরি হও।